নতুন বছরের অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল আমার সকল বন্ধুদের। আর আজকে বরের জন্মদিন উপলক্ষে কত কিছু রান্নাবান্না করলাম, সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে বছরের প্রথম দিন 2024-কে বিদায় জানিয়ে 2025-কে আগমন করে নিলাম আমরা। তো 2025-এ প্রত্যেকটা মানুষের জীবন যেন ভালো কাটুক, সুখের হোক, প্রত্যেকটা মানুষের জীবনে যেন দুঃখ কষ্ট বলে কোনো জিনিস না আসে, ভগবানের কাছে একটাই প্রার্থনা করি। তো এই ভিডিওটা দেখছো, এটা তোমরা আগের দিন মানে তোমার মঙ্গলবার রাতের ভিডিও, মঙ্গলবার রাত্রির 12টার পর। তো আজকে হচ্ছে বরমশাইয়ের জন্মদিন, একদিনে মানে বলে না এক ঢিলে দু পাখি মারা। তো একটা দিনে দুটো কাজ, মানে একটা হচ্ছে আমাদের নতুন বছরকে আগমন করে নেওয়া, আর হচ্ছে বরের জন্মদিন পালন করা। তো আজকে বরের জন্মদিন, তাই সবাই মিলে আমি, মা, বাবা, মাম্মাম, গোগল সবাই মিলে একটু ছোট্ট একটা কেক এনেছিলাম। তো আমাদের মধ্যবিত্ত পরিবারে, আর এখন যেহেতু দেখো একটা বয়স হয়ে গেছে, যে বয়সের পরে কিন্তু সন্তানদের সব কিছুই মানায়, বাবা মার মানায় না। কিন্তু এটা হচ্ছে জোর জবরদস্তি মাম্মামের জন্য করা হয়েছে, মাম্মামের ইচ্ছে ও বাবা জন্মদিনে কেক কাটবে আর বাবাকে একটা গিফট দেবে, যেটা আমাদের বিবাহবার্ষিকী দেওয়ার কথা ছিল, মানে দুজনের ফটো বাঁধানো, ওর খুব শখ বাবা মার ছবি বাঁধাবে। তো সেটা বিবাহবার্ষিকী কোনো কারণে দিতে পারিনি আমি। ও তো জন্মদিনে বলেছিলাম মা জন্মদিনে আমি করে দেবো, তো জন্মদিনে ওকে দিয়েছি, ওর ইচ্ছেটা পূর্ণ করেছি। ওর খুব শখ বাবাকে গিফট দেওয়ার।
তো রাত জেগে সবাই মিলে রাত জেগেছিলাম, যেই 12টা বেজেছে তোমার দাদাভাইকে টেনে তুলে দিয়েছি, শিগগিরই ওঠো, happy new year, happy birthday সবাই মিলে, বাবা মা আমরা সবাই মিলে। তারপরে যে কেকটা এনেছিলাম ওটা রেডি করে নিয়েছি, সব রেডি করে তারপর ওকে ডেকেছি। তারপরে তো কেক কাটার পর মা আর মাম্মাম মিলে তোমার দাদাভাইকে গিফটটা দিল, ও খুব খুশি হয়েছে। মাম্মামের আরও চোখটা নিশ্চয়ই দেখছিল তোমরা, ঘুমে টলে পড়ছে, মানে সারাদিন খাটাখাটনি করেছে, কালকে কারখানায় খুব খাটাখাটনি গেছে, একার উপর দিয়ে সব ধকল গেছে, কাজে কেউ আসেনি, তার জন্য তাড়াতাড়ি খেয়ে একটু শুয়েছে। আর ওই সময় আমরা ডেকে তুলেছি, মানে বুঝতেই পারছো ঘুম আসা মুহূর্তে যদি কেউ ডাকে তখন তার পরিস্থিতিটা কেমন হয়। তো কেকটা কাটছিল, মনে হচ্ছে ইচ্ছে করছে না, টাক মেরে মেরে কেক কাটছে, এরকম একটা ব্যাপার ছিল। তো সবাই মিলে এদিক থেকে ফোন করছে, ওদিক থেকে সব ননদরা ফোন করছে, মেজো ননদ, বড় ননদ, ছোটো ননদ সবাই ভিডিও কল করছে, দেখবে। আর মার ফোনে একজন করছে, তোমার দাদাভাইয়ের ফোনে একজন করছে, আর আমি তো ভিডিও করছি আমার ফোন দিয়ে। আমি বলছি আমার ফোনে কেউ ফোন করিস না তোরা, ফোনটা রাখ, আমি এখন ভিডিও করছি। তো এইভাবে কেক টেক কাটার পর আমরা সবাই মিলে শুয়ে পড়েছি আর সবাইকে happy new year জানিয়েছি ফোন করে করে। আর তারপরে সকালে উঠে দেখো ঘরে সব বাসি কাজ সেরে নিচ্ছি। আর প্রত্যেকবার হয়তো টুকিটাকি অল্প কিছু আমি করার চেষ্টা করি, তো এবার একটু তোমাদের তো বলেইছি, এবার একটু আমার সমস্যার জন্য কিছুই করতে পারিনি। আর যেটা করেছি এটা মাম্মামের জন্য, মাম্মামের মন মানে মাম্মাম যাতে ভালো ভালো লাগে, ও যে কোনো জিনিস চাইলে বাবা মার কাছে যে পেয়েছে একটা, সে একটা আবদার না, এটা তোর বাবার ভালো, বাবাকে খুশি করার জন্যই ও এনেছে, তো সেটাই পূর্ণ করেছি। আর তার জন্য বাবা বললো যে না, প্রত্যেকবার তো কোনো রকম করা হয়, এবার যদি না করি তো যেগুলো খেতে ভালোবাসে সেই কটা জিনিস অন্তত রান্না করে দিই। তো তার জন্য দেখো আমরা রান্না করে দিয়েছি ওকে সব রকম। আজকে তোমার দাদাভাই সব মনে মানে পছন্দের মতো খাবারটা হয়েছিল, খালি একটা জিনিস বাকি পড়ে গেছিলো, যেটা হচ্ছে মিষ্টি। তো মিষ্টিটা আনা হয়নি, মিষ্টি খেতেও খুব ভালোবাসে। তো আজকে দেখো কত কিছু রান্না করেছি, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকে সারাদিন আমার আর মা রান্নাঘরেই কেটে গেছে, আর বাবা নিজের হাতে পায়েস করে আজকে ওকে খাইয়েছে। তো আমরা জানি জন্মদিনে মায়ের হাতে পায়েস না খেলে দিন যায় না। তো আর আমার বরের জন্মদিনে আমার বরকে তার বাবা পায়েস রান্না করে খাইয়েছে। তো এটাও একটা হচ্ছে ইউনিক ব্যাপার, আর এটাও একটা গর্ব মানে ভাগ্যের ব্যাপার যে বাবার হাতে পায়েস খাওয়া। তো আমার শ্বশুরমশাই পায়েস করেছে, সেটাই আমরা সবাই মিলে খেয়েছি। আর এখানে দেখো আমি সব কাজ সেরে স্নান করে চলে এসেছি, তুলসী তলায় জল দিয়ে নিয়েছি। জল দেওয়ার পর এসে গ্যাসটা একবার মুছে নিলাম, কারণ যেহেতু গ্যাসটা রাত্রেবেলা তো পরিষ্কার করে রেখেই দিই, তারপরেও কিছু বসানোর আগে একটু মুছে নিই, কারণ যদি কিছু এর মধ্যে হাঁটাচলা করে কত রকম পোকামাকড়, তো তার জন্য একটু মুছে নিলাম। দিয়ে দেখো সকালবেলা কিন্তু গরম গরম চা করে নিলাম তিনজনের জন্য। চা করে চা খেয়ে নেওয়ার পরে করলাম রুটি, আটা মেখে নিলাম। সকালে জলখাবারে রুটি করব। আর যেহেতু কাউকে কিছুই বলা হয়নি, সামনে ছোটো ননদ ছিল, আর ওকেই তাই বলা হয়েছে যে ও ওর মেয়ে, দুই মেয়ে, বর আর শাশুড়ি সবাই ছিল, তাই ওরা এসেছিলো। তো রান্না করেছি সবাই মিলে দুপুরবেলা, ছোট্ট একটা পিকনিকের মতো হয়ে গেছে, যেটাকে বলা হয় ঘরোয়া পিকনিক। তো ঘরোয়া পিকনিক সব রান্না বান্না করে উঠানে সবাই মিলে একসাথে খেয়েছি, এটার একটা মজা আলাদা। খেয়ে তারপর দুপুরবেলা মানে বিকেলবেলা সবাই শুয়ে এক বিছানায় গল্প করা, টিভি দেখা, এটাও একটা আনন্দ। তো এক একজনের এক এক রকম, মানে আজকের দিনটা এক এক রকমভাবে কেটেছে। আমার দিনটা আজকে খুব ভালোই কেটেছে, কিন্তু একটাই দুঃখের বিষয় জানো, সকাল সকাল উঠে ঘুম থেকে মানে বিস্কুটের কৌটো নিয়ে এই যে বাঁধাকপিটা কেটেছি, তো এই বাঁধাকপিটা কাটার পরে বাঁধাকপির যে ছোকলাটা হয় না, ওপরে যে মাথাটা, ওটা রেখেছি, ওটা কোনো কারণে আমার পায়ের তলায় পড়ে আমি পুরো দুয়ারের সামনে জানো তো মুখ থুবড়ে পড়ে গেছি। এত খারাপ লেগেছে, মানে মুখ থুবড়ে পড়ে গেছি, আরটু হলে পুরো মুখটা আমার মানে লাগতো চৌকাঠটায়। তো আমার আজকে প্রথম বছরের প্রথম দিন হাসপাতালে কাটতো। তো ঠাকুরের ইচ্ছা হয়তো সে চায়নি, তার জন্য কিন্তু বেঁচে গেছি। তারপরে দেখো সবজি কাটতে কাটতে, বাঁধাকপি কাটতে কাটতে নখটাকে, বাঁধাকপির বদলে নখটা কেটে দিচ্ছিলাম। আবার মাথা মানে আঙুলের চামড়া কতটা কেটে দিয়েছি সবজির বদলে। তো আজকে জানি না কী হয়েছে, ভগবান জানে। তো বছরের প্রথম দিনটা আমার সাথে এরকম হলো, একদিকে আনন্দে কাটিয়েছি, একদিকে মানে খারাপ গেছে। তো চলো ভালো মন্দ মিলিয়েই প্রত্যেকটা মানুষের জীবন, এইভাবেই কিন্তু প্রত্যেকটা মানুষকে কাটাতে হয় ভালো মন্দ নিয়েই। তো এদিকে দেখো দুধটা কেটে হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি, বাবা যেহেতু পায়েস করবে, বললো আমাকে কেটে দাও, আমি পায়েসটা ওখান থেকে করে নিয়ে আসি। যেহেতু আমি এদিকে দুদিকে রান্না বসিয়েছি, তো বাবাকে কেটে দিলাম। তারপর আমরা সকালে চা রুটি সব খেয়ে নিলাম। আর এখানে নুন হলুদ বেগুনটা মাখাবো, দেখো হাতে যাতে না লাগে, পুরো মানে বিনা হাত ছাড়া বেগুনটা কীভাবে মাখিয়ে নিলাম। তো নুন চিনি হলুদ দিয়ে গামলার উপর, মানে গামলাটা সমান সমান মুখে ঢাকা পড়ে এরকম একটা ঢাকনা নিয়ে এটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া দিলে বেগুনটা বেশ সুন্দর মাখা হয়ে যায়, তোমার আর এখানে হাত দেওয়ার প্রয়োজন হয় না। তো আমি এইভাবেই আজকে বেগুনটা কিন্তু মাখিয়ে নিয়েছি। এটা একটা দারুণ টিপস, মানে হাতে বেগুন যাতে না লাগে সেই পদ্ধতিতে মানে বেগুনটাকে মাখিয়ে রাখা। আর এই যে টমেটো কেটে রেখেছি চাটনি করবো বলে। তো আজকে অনেক কিছু রান্না হয়েছে, তোমার বাঁধাকপি, ভাত, পেঁয়াজ দিয়ে ডাল। তোমার দাদাভাই পেঁয়াজের ডাল খেতে ভালোবাসে, পেঁয়াজের ডাল, বেগুন ভাজা, বাঁধাকপি, পালং শাক, মাংস, চাটনি, পাঁপড়, পায়েস সব কিছু রান্না করা হয়েছে। আমি চাটনি, পাঁপড়, বেগুন ভাজা, ডাল এইসব করেছি, ভাত। আর মা ওদিকে মাংস, বাঁধাকপি আর পালং শাকটা করেছে। মা পালং শাকটা খুব সুন্দর করে, বাঁধাকপিটাও খুব সুন্দর করে, নিরামিষ কোনো মশলা ছাড়াই বাঁধাকপি করবে, এত সুন্দর লাগে না, মানে হাত চেটে খেতে হয় এরকম একটা ব্যাপার। আর এখানে দেখো টমেটোটাকে প্রথমে পাঁচফোড়ন সোমবার দিয়ে নুন হলুদ দিয়ে বসিয়ে দিয়েছি, ঢাকা চাপা দিয়ে, যে জলটা বেরিয়ে গেছে ওটা দিয়েই টমেটো সেদ্ধ হয়ে গেছে। তারপরে কিশমিশটা দিয়ে দিয়েছি। কিশমিশটা দেওয়ার পর নামানোর আগে নকুলদানা, আমাদের যে পুজো দেওয়া হয় ঠাকুরের বাতাসা নকুলদানা, সেগুলো থেকে যায়, সেগুলো মা কৌটো ভরে রেখে দেয়, ওটা দিয়েই তোমার চাটনি ফাটনি করা হয়। তো দেখো এতগুলো কিন্তু জমে গেছে, এটা দিয়েই কিন্তু আজকে চাটনিটা করেছি, খেতে বেশ দারুণই হয়েছে। আর এইগুলো যদি আমরা ফেলে দিতাম, তাই না, ফেলে দিলে তো ফেলেই চলে যেত জলের সাথে। তো রেখে দিয়েছি বলে আমার দেখো আজকে চাটনিটা করতে গেলে আমার কতটা চিনি লাগতো, সেখান থেকে আমার চিনিটা কতটা সেভ হয়েছে, জিনিসটাও কাজে লেগে গেছে, আমার চিনিটাও সেভ হয়ে গেছে। আর এখানে চাটনিটা হয়ে গেছে, চাটনিটা নামিয়ে নিয়ে তারপর বসাবো তোমার ডাল তো বসিয়ে দিয়েছি সেদ্ধ। এবার ডালটা সোমবার দেওয়ার জন্য দেখো রসুন থেতো করে নিয়েছি, পেঁয়াজ লঙ্কা টমেটো কেটে নিয়েছি, আর এখানে তেজপাতা শুকনো লঙ্কা গোটা জিরে সোমবার দিয়ে ওই পেঁয়াজ টিয়াজ এগুলো সব ভাজা ভাজা করে নিয়ে তারপর সোমবার দিয়ে ওদিকে ফুটিয়ে নেবো। তো এদিকে আমার ডালও রেডি হয়ে যাবে, সঙ্গে একটু ধনেপাতাও দিয়ে দিয়েছি। শীতকালে ডালে ধনেপাতা হয় না, খেতে কিন্তু বেশ দারুণই লাগে, তাই না? তো এইভাবে দেখো রান্নাঘরে সারাক্ষণ রান্না কেটে গেছে। আর মা আর বাবা দুজনে মিলে রান্না করছিলো ওদিকে, আমি এদিকে করছিলাম। বাবা যেহেতু পায়েস করছিলো, মা বাঁধাকপি এইসব করছিল। আর এদিকে মাংসটা ধুয়ে নিয়ে মাকে দিয়ে আসলাম, দিয়ে মা মাংসটা করবে। তারপর যা কাজ থাকে সেগুলো টুকটাক করতে হলো। তো চলো কাজগুলো করি, তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
তো দেখো তারপরে ওখানে তো ভাত মানে বড় হাঁড়িতে ভাত করেছি, যেহেতু তোমার দাদাভাই ভাত হাঁড়িটা নামিয়ে দিয়েছে। আর পাঁপড় ভেজে প্লাস্টিকে রেখে দিলে না পাঁপড় একদম নেতায় না। তো ওই তারপরে তো বাবাকে আগে খেতে দিয়ে দিয়েছি, বাবাকে আর গুগলকে। তারপরে আমরা সবাই মিলে খেতে বসেছি। এই দেখো ওটা ছোটো ননদ, ওর দুই মেয়ে, ওইটা ওর শাশুড়ি, আমার শাশুড়ি, আমি। আর সবার আগে খাওয়া হয়ে গেছে। তোমার দাদাভাইকে থালার মধ্যে ভাত বেড়ে সাজিয়ে গুছিয়ে দিয়েছি, বললো বছরে একটা দিনই আমি একটু গুছিয়ে খেতে দেয় আমাকে, সবাই মিলে আনন্দ করি, মানে আর কি মারছিল। তারপর খাওয়া দাওয়ার পরে বাসন ধোয়া, ঘর মানে উঠানটাকে ধোয়ানো, উঠানে যেহেতু খেয়েছি একবারে ধুয়েও নিয়েছি। আর এখানে সব শুয়ে শুয়ে গল্প করছি, টিভি দেখছি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আবার কালকে দেখা হবে নতুন একটা দিনে নতুন একটি সকালে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও বন্ধুরা। টাটা, গুড ইভিনিং, এখন তো নাইট না।